আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি অবশ্যই ভাইজান, বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে আমরা এখন অনেক শান্তিতে বসবাস করতেছি।
আচ্ছা, যাই হোক ভাইজান, আপনি অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম পাগল আমান, আমার বাসা বিয়ালা মাত্রায় কালাজফরহাট।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি কিন্তু অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি অবশ্যই প্রিয় ভাই।
তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ অবশ্যই, আমি ভোট বিগত দিনেও দিয়েছি, সামনে আবার দিব ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি বাংলাদেশের ভোটার হয়েছি।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জি ভাই। হ্যাঁ অবশ্যই ভাই। জি জি অবশ্যই অবশ্যই জানাবো। অবশ্যই সর্বদলীয়ভাবে একটা কথাই বলতে চাই, বিগত দিনে যে স্বৈরা শাসক ছিল, অনেক সাধনার পর সতেরো বছরের প্রতীক্ষায় আমরা স্বাধীনতা এনেছি দুই হাজার চব্বিশে।
হ্যাঁ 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 হ্যাঁ
ইনশাল্লাহ আমরা অবশ্যই চাইবো দেশ ও দেশের স্বার্থে যারা কাজ কাজ করবে আমরা তাকে সরকারে নিযুক্ত করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অত্যন্ত চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
সেটা হোক bnp, সেটা হোক জামাত বা এনসিপি বা অন্যান্য দলীয় যে কোনো পার্সন হতে পারে সে। জি ভাই। জি
তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন।
জি ভাই ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ একটি কথা আপনি বলেছেন, ধন্যবাদ।
জি ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় ভাই। সালাম আলাইকুম।